কেন?
তবে শোনো নাগিনী, এক এক করে দুঃখের বিবরণ সবই খুলে বলবো আমি।
বলো বলো।
তার পূর্বে তুমি আমার সঙ্গে সত্যই আবদ্ধ হও।
ও তাই, বেশ মা, বলো বলো।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
যাহা বলিবে মাতা আমি পালিব শত শতবার।
বেশ, তাই কর্ণপাত করে শ্রবণ করো।
বলো মা।
যাদের সঙ্গে ছিল মোর বাদ বিসংবাদ, তাই তো জয় পরাজয়ের নিশি।
বাদ বিসংবাদ, নিশি।
চাঁদ পুত্র লক্ষিন্দর রয়েছে নিশ্চিত বাসর ঘর, স্ফটিকের দিয়া পাথর গড়ে আছে লৌহ বাসর, তাতে রয়েছে চাঁদের পুত্র লক্ষিন্দর।
লক্ষিন্দর।
তুমি তাকে গিয়ে দর্শন করিবে।
ও জননী, আজ তুমি বলতে পারো নি জননী, বলতে পারো আজ ওই চাঁদ পুত্র লক্ষিন্দরকে আমি কোন অপরাধে দংশন করব জননী?
তবে পূর্ব জন্মের কথা মনে করো।
পূর্ব জন্মের কথা।
পূর্ণিমার রজনীতে গিয়েছিলে তুমি কৃষ্ণ মন্ত্র শ্রবণ করিবার তরে, আসার পথে তোমার স্বামীকে মেরেছিল রথের চাকা দিয়ে।
তরে সেই দিনই মাগো আমি প্রতিজ্ঞা করেছিলাম, আজ যেমন আমি স্বামী হারা হয়ে কেঁদে বেড়াচ্ছি, পরজন্মে যদি সুযোগ পাই কড়াই গন্ডায় আদায় করে নেব মা।
তবে আর বিলম্ব নেই প্রয়োজন। বাসরের শান করে রয়েছে সুতার বর্ণপথ, সেই পথ দিয়ে প্রবেশ করে চাঁদ পুত্রকে দর্শন করবে।
মা গো, তুমি হাসালে মা, হাসালে।
কেন
বলতে পারো জননী, ওই লৌহ বাসর ঘরে নিছিদ্র, ওই নিছিদ্র লৌহ বাসর ঘরে আমার ঢেকির মতন দেহ, কুলার মতন ফোনা, কিভাবে প্রবেশ করব জননী?
আমি মঞ্জন করে দেবো নাগিনী, মঞ্জন করে দেব।
ওই লৌহ বাসর ঘরে
তুমি বসো, তোমায় মঞ্জন করব।
বেশ জননী।
ও নাগি মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি নাগি বিষহরি।
ওনাকে মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
তবু নাহি মঞ্জন হয় কালিয়া নাগিনী।
ওনাকে মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
ঢেকির মতন দেহ তার কুলার মতন ফানা,
ওনাকে মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি পঞ্চাবতী।
তবু নাহি মঞ্জন হয় কালিয়া নাগিনী।
ওনাকে মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
পিতার নাম মোহাম্মদ জপিতে লাগিলা,
ওনাকে মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিশ্ব।
বারবার শত চেষ্টা করার পর মঞ্জন হয় না। কেন নাগিনী, কেন মঞ্জন করতে পারি না তোমায়?
আমি জানতাম জননী, জানতাম তুমি আমায় কিছুতে মঞ্জন করতে পারবে না।
তবে কেন?
তবে জানো জননী, আমি দীক্ষা নিয়েছি, তাই এসো আমি তোমার কর্ণে বলে দিচ্ছি কৃষ্ণ নাম, সেই কৃষ্ণ নাম দিয়ে আমায় তুমি মঞ্জন করে দাও মা।
ওরে কৃষ্ণ নাম দিয়া এবার মঞ্জন করিলাম,
মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
পিতারি নাম মহামন্ত্র জপিতে লাগিলাম,
মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
ব্রহ্মদেবের ব্রহ্মবান নিক্ষেপ করিলাম।
মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
ও নাগি মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি নাগি বিষহরি।
করি ও মঞ্জন করি, মঞ্জন করি আমি বিষহরি।
নাগিনী শক্তিহীনা হয়ে গেছে, পুনরায় তাকে শক্তি প্রদান করলাম। নাগিনী এবার চলো।
মাগো, তবে মাগো, আজ তো তুমি আমায় মঞ্জন করে সুতারে বর্ণ করে দিয়েছো মা। তবে যে আজ আমি একাদশী ব্রততে ছিলাম মা, তোমার নিজ হস্তে আমাকে দুগ্ধ কলা পান করিয়ে আজ তুমি আমার ব্রতকে ভঙ্গ করো, না হলে যে ওই মানব দেহতে আমি কিছুতে ছবল দিতে পারবো না মা।
তবে সত্যই বাড়ির লোককে বলা হচ্ছে এখানে এসে নাগিনীকে দুধ পান করিয়ে যাবে। আসুন গো। তবে কথায় বলেছে সর্প ভয় হইতে অনেকে মুক্তি পায়। এই নাগিনী সাপের দংশনে অনেক মানুষের মৃত্যু হয়, মৃত্যুবরণ করে। হাজার হাজার টাকা ডাক্তারে, মাহানকে, কবিরাজকে সব জায়গায় দিতে হয়। তাই যদি এই নাগিনীকে দুধ পান করার কিছু মূল্য দিয়ে আসুন, কোন ভাগ্যবান আছে? আসুন, মায়েদের বাবাদের বলা হচ্ছে সর্প ভয় হইতে মুক্তি পাওয়া যায়, তাই আসুন কেউ।
মা তোর আর দংশিব দংশিব মাগো চাঁদের দুলাল মা তোর। কি জানো না, আজ আমি মায়ের কার্য সফল করতে চলেছি। আজ আমি কিছুতেই কারো কোনো কথা শুনবো না।
না নাগিনী না, তুমি যেও না নাগিনী,
যেও না। তুমি কে?
আমি তোমার বিবেক বলছি নাগিনী।
আমি আজ কারো কথা শুনবো না। আমায় যে মায়ের আদেশ পালন করতে হবে, তাই আমি কারো কোনো কথা শোনা শুনি আমি চললাম।
দুর্জগরাত্রি উঠিয়াছে মাটি, গুরু গো গম্ভীর গরজে দিয়া প্রদীপ জেলে, গুরু গম্ভীর গরজে দিয়া প্রদীপ জেলে।